সদ্য প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে শ্রদ্ধা জানিয়ে শুরু হলো 40তম বাঁকুড়া জেলা বইমেলা। রবিবার ক্রিশ্চিয়ান কলেজ মাঠে ফিতে কেটে বইমেলার উদ্বোধন করেন সাংসদ অরূপ চক্রবর্তী। উপস্থিত ছিলেন বাঁকুড়া পৌরসভার পৌরপ্রধান অলকা সেন মজুমদার, বিধায়ক অলোক মুখার্জি, অতিরিক্ত জেলাশাসক, অতিরিক্ত পুলিশ সুপার প্রমুখ। অতিরিক্ত জেলাশাসক নকুল মাহাতো বলেন, কলকাতা ও জেলা মিলিয়ে এবার মোট 92টি প্রকাশনী সংস্থার পাশাপাশি ক্ষুদ্র পত্রপত্রিকা স্টল থাকছে। সঙ্গে থাকছে সাঁওতালি ভাষার বইয়ের সম্ভারও। এছাড়াও অন্যান্য বারের মতো এবারও বইমেলা থেকে বাঁকুড়ার গ্রামীণ, শহর ও জেলা গ্রন্থাগারগুলি নির্দিষ্ট মূল্যের বই সংগ্রহ করতে পারবেন। Bureau report, Circle News.
বইতে অত্যধিক প্রয়োজন। বইমেলার একটা গুরুত্ব থাকে, কারণ বই পড়ে যেটা জ্ঞান অর্জন করা যায় সেটা দেখিয়ে করা যায় না। ন্যাচারালি বইমেলাটা আমাদের খুব আনন্দ উৎসবের সঙ্গে হয়, কিন্তু এবার যেহেতু আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণে আমাদেরকে একটু ছাঁটকাট করতে হয়েছে, আমাদের জাতীয় শোক চলছে, তার মধ্য থেকেও আমরা বইমেলাটা একদিন হলো পরে হলেও শুরু করছি।
বই মেলা মানে বাঁকুড়ার মানুষের কাছে একটা আবেগ।
বইমেলা মানে বাঁকুড়া একটা খোলা মনের জমায়েতের জায়গা, আনন্দ উপভোগ করে, প্রচণ্ড বই বিক্রি হয়, মেতে উঠে বাঁকুড়া। বাঁকুড়া একটা আবেগ বইমেলা।
আমাদের এই 40তম বইমেলায় আপনারা জানেন যে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় মনমোহন সিং প্রয়াত হয়েছেন। এটা রাষ্ট্রীয় শোক সপ্তাহ চলছে, কিন্তু যেহেতু সমস্ত কিছুই চলতে থাকে, কোনো কিছু আটকে থাকে না, আমরা তাকে সম্মান, যথোচিত শ্রদ্ধার্ঘ্য জানিয়ে তার স্মৃতির উদ্দেশ্যে আমরা নীরবতা পালন করে এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে আমাদের এই 40তম বইমেলার শুভ সূচনা করা হয়েছে অনাড়ম্বরভাবে এবং আমাদের রাজ্য সরকারের অনুমতিক্রমে ও তার নির্দেশক্রমে।